সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকে জীবন সাহারা নিউজ শুরু করছি। আজকের বিষয় SIR. আপনারা জানেন, নির্বাচন কমিশন যে ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে SIR শুরু হয়েছে, তার মধ্যে পশ্চিমবাংলায় শুরু হয়েছে চৌঠা নভেম্বর থেকে। SIR যে মূল বিষয়, সংশোধন বা হয়তো কেউ মারা গেছে সেগুলোকে সংশোধন করা, বা যদি একজনের নাম তিন জায়গায় থাকে সেটাকে সংশোধন করা, বা অবৈধ কোনো ভোটার থাকলে সেটাকে সংশোধন করা। যাদের কাগজপত্র আছে, আধার কার্ড আছে, বাবা মা আছে, তো সেগুলোকে সংশোধন যদি নাও থাকে, যে কোনো একটা নথি যদি থাকে তাহলে এসআইআরতে কেউ বাদ যাবে না। এসআইআরের যেসব নথিপত্র আছে, হ্যাঁ, দু হাজার দুই, দু হাজার পঁচিশ, বিভিন্ন কিছু না কিছু নথি তাদের বাবা মায়ের থাকতে পারে, হ্যাঁ, বা আধার কার্ড আছে, বিভিন্ন তাদের নথি আছে, কোনো অসুবিধা হবে না। এবং বিএলও তার সহায়তা করবে এবং এবং বুথে যেসব এজেন্টরা রয়েছে তারা সহায়তা করবে। কোনো দিক দিয়ে SIR মানুষের আতঙ্কের কোনো কারণ নেই। যারা যাদের কাগজপত্র নেই বা যাদের কিছু নেই তাদের জন্য আতঙ্কের, কিন্তু যাদের সব কাগজ আছে, মা বাবার কাগজপত্র আছে, নিজের কাগজপত্র আছে, তা ভয়ের কী কারণ? কিন্তু আমরা দেখছি যেসব রাজনৈতিক দল বিজেপি এবং তৃণমূল বিশেষ করে, তারা একে অপরের কাদা ছোড়াছুড়ি করছে, রাজনৈতিক ফায়দা তুলছে এবং SIR নিয়ে আতঙ্কর পরিবেশ সৃষ্টি করছে। আমাদের দিন আনা দিন খাওয়া মানুষরা গরিব, বেশিরভাগই আশি পার্সেন্ট মানুষ গরিব, তারা এই নিয়ে পড়ে থাকছে এবং তারা কাজকর্মে তাদের ব্যাঘাত ঘটছে। আপনারা জানেন ভারতবর্ষে দৈনিক গড়ে কুড়ি টাকা আয়, কিন্তু যারা বেশিরভাগই গরিব মানুষ, কিন্তু এই সেটা দিকে লক্ষ্য না করে রুটি কাপড়া মাকান এগুলোর দিকে, মানুষের ক্ষুধা নিবারণ কী করে হবে, কী করে বাসস্থান হবে, সেগুলোর দিকে দৃষ্টি দেওয়া উচিত। SIR হোক, এসআইআরকে welcome আমরা জানাই, SIR সংশোধন হোক, কিন্তু এগুলোকে এগুলোর পাশাপাশি রুটি কাপড়া মাকান, কর্মসংস্থান, বেকারত্ব কী করে দূর হবে, কেন্দ্র রাজ্যের এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। শুধু SIR নিয়ে পড়ে থাকলে হবে না, আরও মানুষের কি করে কর্মসংস্থান হবে, কি করে দরিদ্র সীমার ওপরে নিয়ে যেতে হবে, তারাকে দরিদ্র থেকে ভালো জায়গায় নিয়ে আসতে হবে, সেগুলো নিয়ে কেন্দ্র রাজ্যের কোনো মাথা ব্যথা নেই। আমরা দেখছি বেশ কয়েক মাস থেকে এই নিয়ে একটা জল্পনা চলছে। SIR কে আমরা স্বাগত জানাই, SIR হোক, SIR হলে সংশোধন হবে, সংশোধন এর আগেও হয়েছে, সংশোধন হলে ভয়ের কী কারণ? এটা শহরের সকলে যারা স্থায়ীভাবে ভারতীয় নাগরিক, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, তাতে তাদের অসুবিধার কিছু নাই। কিন্তু যাদের নেই, একবারই নেই, তারা তাদের একটু চিন্তার কারণ, তা তারাকে বাদ দিবে, তাতে ভয়ের কী আছে? ভয়ের তো কোনো কারণ নেই। এখানে মানুষ যারা বাস বসবাস করছে, তারা তাদের বৈধ কাগজপত্র রয়েছে, তাদেরকে আতঙ্ক সৃষ্টি করার কি আছে? আপনারা কাজ করুন। এই নিয়ে একটা মানুষের আতঙ্ক পরিবেশ সৃষ্টি হয়েছে হিন্দু মুসলিম সকল মানুষের মধ্যে। আর SIR SIR হচ্ছে ভালো কথা, এখানে তো কোনো মানুষের বাধা বিপত্তির কিছু নয়। নির্বাচন কমিশন বলেছে SIR হবে, তাতে হোক, কিন্তু না, রাজনৈতিক নেতাদের বিরুদ্ধেও যাতে নির্বাচন কমিশনের ব্যবস্থা নেওয়া উচিত। তারা এখানে আতঙ্ক সৃষ্টি করছে, মানুষের মানুষকে আতঙ্ক সৃষ্টি করছে। কেন? যারা উল্টাপাল্টা বক্তব্য, মিডিয়া, কিছু মিডিয়া উল্টোপাল্টা খবর করছে, ভুয়ো খবর পরিবেশন করছে, যেখানে সেখানে তালাবন্দি দেখিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক। কারণ সুষ্ঠুভাবে প্রক্রিয়ার মধ্যে দিয়ে, এর আগেও যেমন হয়েছে, এখন এখানেও যেমন হয়, কিন্তু রাজনীতিরা ফায়দা, রাজনৈতিক দলগুলো বিজেপি তৃণমূল ফায়দা নেওয়ার জন্য এইসব করছে। আমরা সবসময় চাই ভালোভাবে সুষ্ঠুভাবে কোনো রকম আতঙ্ক সৃষ্টি না হয়ে SIR প্রক্রিয়া শেষ হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।